হাট হাট, জমজমাট গরু ছাগলের হাট দু হাজার পঁচিশ।
হাট ঠিকানা দনিয়া কলেজ মাঠ, শনির আখড়া, যাত্রাবাড়ি। বিরাট গরু ছাগলের হাট। এই হাট বসবে ত্রিশে মে রোজ শুক্রবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। এই হাটের ইজারাদার আপনার আমার সকলের সুপরিচিত এলাকার কৃতি সন্তান তারিকুল ইসলাম তারেক ভাই। Mobile zero one nine two four eight double five double eight one.
আমাদের হাটের সুযোগ সুবিধাসমূহ: ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
রয়েছে চব্বিশ ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও দনিয়া কলেজ মাঠ বিরাট গরু ছাগলের হাটে রয়েছে চব্বিশ ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
দনিয়া কলেজ মাঠ গরু ছাগলের হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
কুরবানি আল্লাহু আকবার, কুরবানি কুরবানি। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কুরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি।
এই হাটে রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান। এছাড়াও দনিয়া কলেজ মাঠের গরু ছাগলের হাটে থাকছে সম্পূর্ণ কাদামুক্ত পরিবেশ।
হাট হাট এক বিরাট গরু ছাগলের হাট।
হাট
এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা, রয়েছে দিবা রাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা, আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
দনিয়া কলেজ মাঠ গরু ছাগলের হাটে রয়েছে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরো অনেক সুযোগ সুবিধা।
কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট। কোরবানির হাট গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ জমজমাট।
তাই আপনাদের পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন দনিয়া কলেজ মাঠ বিরাট গরু ছাগলের হাট। এই হাট বসবে ত্রিশে মে রোজ শুক্রবার থেকে। আর হ্যাঁ, হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। এই হাট পরিচালনায় Jummon Mia chairman, mobile zero one nine double one three five four zero nine four. সার্বিক ব্যবস্থাপনায় মীর হাসান কামাল তাপস, মুহাম্মদ সোহরাব আমির মোল্লা, এহতাসেম উদ্দিন নকিব, হাজি মোহাম্মদ শাহ আলম, মুহাম্মদ নুরুল আমিন, শফিউল্লাহ সুমন, মুহাম্মদ শাহিন আহমেদ, মাহবুব আলম, দিল মুহাম্মদ ও দিন ইসলাম দিনা। যে কোনো প্রয়োজনে mobile zero one double three eight nine five one five four seven.
আমি কিনতে যামু গরু হাট হপায় মাত্র শুরু, দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন নালে গরুর লাত্তি খাইবেন, আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট কোরবানির হাট।
ওগো শুনছো, সামনে তো কোরবানির ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা?
হুম, ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা শনি রাখরা দনিয়া কলেজ মাঠ বিশাল গরু ছাগলের হাট থেকেই কিনব। আমি শুনেছি ওখানে অনেক সুযোগ সুবিধা।
আচ্ছা তাই নাকি? তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি।
দনিয়া কলেজ মাঠের গরু ছাগলের হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে। তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে, সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে।
হ হ, তাইলে তো ভালোই হইল। এইবার আমাদের কোরবানির পশু কিনবো রহমান এগ্রো কোরবানির পশুর গরু ছাগলের বিশাল বড় হাট থেকে।
এই কুরবানির ঈদে আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন শনির আখড়া দনিয়া কলেজ মাঠের বিশাল গরু ছাগলের হাটে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে।
ও মিয়া ভাই, এইবার কোরবানির গরু কোন জায়গা থেকে নিবা?
ভাবি, আমি এবার চিন্তা করছি শনির আখড়ার দনিয়া কলেজ মাঠের বিশাল গরু ছাগলের হাট থেকেই গরু কিনে নিয়ে আমু। কারণ শুনছি এই হাটে বড় বড় গরু ছাগল পাওয়া যায়, তাছাড়া দেশি বিদেশি সব ধরনের ছাগলও পাওয়া যায়। ক্রেতাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ওইখানে। তাই চিন্তা করছি এবার আমি আর অন্য জায়গা থেকে গরু কিনবো না, দনিয়া কলেজ মাঠ গরুর হাট থেকেই গরু কিনবো।
মিয়া ভাই ঠিকই কইছো, আমিও শুনছি ওখানে নাকি সাধ্যের মধ্যে সব ধরনের গরু ছাগল পাওয়া যায়।
হ হ, আমি আজই দনিয়া কলেজ মাঠ শনির আখড়া যাত্রাবাড়িতে গরু কিনতে যাবো।
হুম, আমি আপনার ভাইরে বলবো এবার আমাদের কোরবানির গরুটাও যেন ওইখান থেকেই কিনে।
তাহলে তো ভালোই হইল, আমি আর ভাই মিলা দনিয়া কলেজ মাঠের বিরাট গরু ছাগলের হাট থেকে গরু কিনে লই আমু। তাই আপনার পছন্দের কুরবানির পশুটি ক্রয় করতে আজই চলে আসুন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিরাট গরু ছাগলের হাটে। মনে রাখবেন।